মাংসের স্বাদ তো অন্যরকম। আর এই যে নর্মাল নর্মাল যে খাবারগুলো মাঝে মধ্যে বাড়িতে রান্না হয়, সেইগুলোর স্বাদ কিন্তু একদমই অন্যরকম। তার মধ্যে ডাল দিয়ে এই তেতো পাট শাক আমার ভীষণ পছন্দের। একদিনের ছুটিতে চলে গেছিলাম একটু বাড়িতে, অনেক দিন যাওয়া হয় না। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। এই দেখো পুরো মাঠ জুড়ে পুরো সবুজ আর সবুজ, পুরো বাদাম চাষ করেছে, বাদাম দিয়ে পুরো ভর্তি, আর বাদামের সঙ্গে আবার ভুট্টাও চাষ করেছে। যেহেতু আমার বাড়ি গ্রামে, তাই আমার বাড়ির আশপাশে প্রচুর চাষের জমি আছে, আর সেখানে বছরে সবসময় কিছু না কিছু চাষ হয়ে থাকে। আকাশটা একবার দেখো কি পরিমাণ মেঘ আকাশে, মনে হচ্ছে প্রচুর বৃষ্টি হবে। এদিকটাতে পুরো ভুট্টা চাষ করেছে, রাস্তার এই পারেও ভুট্টা আছে, আর ওই দিকে দেখো দিকটাতেও অনেক ভুট্টা চাষ হয়েছে। আমার বাড়িতেও মা আর বাবা মিলে দুটো একটা সবজি চাষ করেছে, ওই খাওয়ার জন্য আর কি। এখানে দেখো একটা লঙ্কা গাছ হয়েছে, আর কী পরিমাণ লঙ্কা হয়েছে গাছটায়। মা বলল যে রান্নার নাকি লঙ্কা নেই, তো তাই আজকে রান্নার লঙ্কার জোগাড় এই গাছটাই দেবে। যতগুলো লঙ্কা হয়েছে একদিনে শেষ করা যাবে না। এদিকে আরও অনেক কিছু লাগিয়েছে, এদিকে আছে ডাঁটা, পেঁপে গাছ, পুঁই শাকের গাছ, ভেন্ডি গাছ, পাট শাকের গাছও আছে। আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে কালো কচু। কালো কচু কিন্তু খাওয়া শরীরের পক্ষে ভীষণ উপকারী। যখনই খেতে ইচ্ছা করে তখনই এখান থেকে দুটো তিনটে ডগা কেটে নিয়ে রান্না করে। আমায় জিজ্ঞেস করাতে আমি বললাম যে আজকে না মাছ মাংস তো রোজই খাই, আজকে তুমি একটা অন্য জিনিস রান্না করো, পাট শাক দিয়ে ডাল, যেটা অনেক দিন খাই না। তো বলাতেই তো মা রাজি হয়ে গেল, পাট শাকও তুলে এনে দিয়েছে অনেকগুলো। আর পাট শাকগুলো আমি বললাম দাও আমি একটু বেছে দিই। এই যে মাঝখানে যে একটা শীত দেখা যাচ্ছে শাকের, এটা কিন্তু ফেলে দিতে হয়। আর যেহেতু এখন বর্ষার সময় না, তাই শাকের মধ্যে প্রচুর পোকামাকড় থাকে, এই জন্য একটা একটা করে ভালো করে বাছতে হয়। এই দেখো বাছতে গিয়ে আমি একটা পোকা পেয়েছি, এই জন্য ভালো মতো যত্ন করে বাছতে হয়। আর যেহেতু বৃষ্টি হয়েছে আর পুরো শাকের মধ্যে বালি থাকে, ভালো করে বালতির মধ্যে একদম পুরো বালতি ভর্তি করে জল নিয়ে পরিষ্কার করে কষলে কষলে ধুতে হবে। নাহলে খাওয়ার সময় যদি একটা বালি তোমার মুখে পড়ে গেল, ব্যাস তুমি আর খাওয়ার কোনো টেস্টই পাবে না। তো সেই বাছা থাওয়ার কাজটা আমি নিজের হাতে যত্ন সহকারে করে দিলাম মাকে। এদিকে আমার কাটা বাছা প্রায় হয়ে গেছে, আর ওইদিকে আমার মায়ের ডালটা সেদ্ধ হয়ে গেছে। এর আগে একদিন ফেসবুকে দুষ্টু দিদি বলে একজন দিদি আছে, ওই দিদি এই ডাল দিয়ে পাট শাকের একটা রেসিপি বলেছিল। তো আমি সেখানে কমেন্ট করেছিলাম যে মুসুর ডাল দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। তো মা আজকে মুসুর ডাল দিয়ে করেনি, মা আজকে মুগ ডাল দিয়ে করেছে। ডালটা তো ওদিকে ফোড়নে দিয়ে দিল, আর এদিকে শাকগুলো কেটে নিচ্ছে ভালো করে। এবার শাকগুলোকে ডালের মধ্যে দিয়ে দিবে। আর পাট শাক যেহেতু একদমই নরম হয়, সেজন্য অনেকক্ষণ ধরে সেটাকে সেদ্ধ করার দরকার পড়ে না। এই মানে হাতে গুনে গুনে 5 থেকে 7 মিনিটের মধ্যেই রান্না একদম পুরোপুরি কমপ্লিট। ডাল কিন্তু অনেকটা ছিল, কিন্তু শাকগুলো দেখো পুরো ডালটাকে একদম পুরো শুষে নিয়েছে, আর পুরো জিনিসটা একদম মাখা মাখা সুন্দর একটা ব্যাপার হয়েছে। এই রেসিপিটা আমার এত প্রিয়, আমার এখনও মনে আছে। আমি যখন ছোটো ছিলাম তখন আমার বাড়িতে নেমন্তন্ন এসেছিলো, আমার আর বাবার একটা আশীর্বাদ ছিল, সেখানে নেমন্তন্ন। তো মাকে জিজ্ঞেস করলাম তুমি বাড়িতে কী রান্না করেছো? মা বললো আমি ডাল দিয়ে পাট শাক করেছি।
তো এতটাই প্রিয় আমার জিনিসটা যে আমি সেই নেমন্তন্ন বাড়িটাকে ক্যান্সেল করে দিয়েছি জাস্ট ফর এই ডাল আর পাট শাকের জন্য। পাট শাকটাকে সুন্দর করে ভাতের সঙ্গে মেখে নিয়েছি, সাথে একটা শুকনো লঙ্কাও পেলাম, এটাকেও চটকে একটু মেখে নিই। উফ, কি বলবো আর, আমার জাস্ট আর তর সইছে না কতক্ষণে আমি খাবো। প্রিয় জিনিস খাওয়ার মজাটাই আলাদা। পেট ভরে খাওয়া দাওয়া করে নিয়ে দিলাম একটা পুরো ভাত ঘুম। ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা আর একটু খিদে খিদে পেয়ে গেছে, বানিয়ে নিচ্ছি একটুখানি দুধ চা গুড়ের বাতাসা দিয়ে। গুড়ের বাতাসা দিয়ে দুধ চা খেতে কিন্তু হেভি লাগে। এদিকে আমার চাও পুরোপুরি রেডি হয়ে গেছে। শুধু চা একা নয়, তার সঙ্গে আরও আছে মুড়ি, আর মুড়ির সাথে আরও একজন আছে ফেভারিট কম্বিনেশন, সেটা হচ্ছে চানাচুর। মুড়ি, চানাচুর আর তার সঙ্গে দুধ চা। আমি জানি এটা খাওয়ার পরেই আমার ইনস্ট্যান্ট বুকে জ্বালা শুরু হয়ে যাবে, গ্যাস হয়ে যাবে, কিন্তু তবুও আমি খাবো। যাই হোক, তোমরা কারা কারা এরম আছো যে জিনিস খেতে খুব পছন্দ করো কিন্তু খাওয়ার পরেই প্রচণ্ড অ্যাসিডিটিতে ভোগো? আসলে কি বলো তো, প্রিয় জিনিস যতই কষ্ট দিক তবু তো সে আমাদের কাছে প্রিয়, তাই কখনোই তার হাত ছাড়া যাবে না।